বাড়ির শ্বশুরের সাথে পলাতক বাড়ির বৌমা।
Disclaimer.
আজকের ব্রেকিং নিউজ, আজকের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনারা খাঁচা চ্যানেলের পক্ষ থেকে শুনছেন। আমি বাবলু, সরি আমি বাবলু। আপনারা অনেক শুনেছেন স্ত্রীর হাতে স্বামী খুন, শাশুড়ির হাতে বৌমা খুন, বাড়ির শ্বশুরের সাথে পলাতক বাড়ির বৌমা। এইসব খবর শুনতে শুনতে আপনারা অতিষ্ঠ হয়ে গেছেন, আপনাদের কান দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে,
बड़ा हरामी हो बेटा।
আপনারা চ্যানেল বন্ধ করে দিতে যাচ্ছেন, কিন্তু না, আপনারা চ্যানেল বন্ধ করবেন না। আপনাদের সামনে এক গাড় ফাটা খবর নিয়ে এসেছি, যেটা শুনলে আপনাদের গাড় পর্যন্ত শিউরে উঠবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকের ব্রেকিং নিউজ, লেবারের হাতে খুন বাড়ির মালিক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, লেবারের হাতে খুন বাড়ির মালিক। এই ব্যাপারে আরো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। আমাদের প্রতিনিধি জনি সিংয়ের কাছ থেকে আমরা জেনে নেব ঘটনাস্থলে কি ঘটেছিল। আমাদের স্টাফদের বলবো জনির সঙ্গে ভিডিওটা স্টুডিওয় কানেক্ট করতে, যাতে আপনারা সরাসরি দেখতে পারেন লাইভ টিভি খাঁচা নিউজের পক্ষ থেকে এখানে যে কি ঘটেছিল ঘটনাস্থলে। হ্যাঁ জনি, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ বলো বালবুলু।
তোমাকে বলেছি না আমার নাম বাবলু,
হ্যাঁ হ্যাঁ যাই হোক,
তো তুমি বলো ঘটনাস্থলে কি ঘটেছিল। আমাদের দর্শক উত্তেজিত হয়ে গেছে ঘটনাটা জানার জন্য।
আমাদের দর্শকের দেখানোর চেষ্টা করব। তো তুমি তো দেখতেই পাচ্ছ সেই লেবার, যে লেবার খুন করেছিল, সরাসরি পুলিশ তাকে ধরে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো কি এমন ঘটেছিল তুমি খুন করতে বাধ্য হলে?
আপনি এত অস্ত্র শস্ত্র ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছেন, আপনি কে? আপনার সে মাইক্রোফোন টোন কই?
আমি রিপোর্টার, মাইক্রোফোন নেই মানে? এই তো কি এমন ঘটেছিল ঘটনাস্থলে যে তুমি খুন করতে বাধ্য হলে?
ওকে কেন মারবো না? ওকে মেরেছি ঠিক করেছি, মন চাইছে ওকে আর একবার মারতে।
কি তোমার তো মনে হচ্ছে মাথায় মাল উঠে গেছে।
তো উঠবে না? ওই বোকাচোদা খুব জ্বালিয়েছে। ওর বাড়ি কাজে গেলে ছটা তারিখ কোনোদিন বাড়ি আসতে দেয়নি। তো প্রত্যেকদিন দু ঘন্টার সময় চুদি আসে।
তো তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের সামনে সেই লেবার।
এই বাড়া, রিপোর্টার, আগে আমার কথা শোন।
হ্যাঁ বল বলু, তোমার সঙ্গে আমি পরে কথা বলছি, না হলে মনে হচ্ছে আমার গাড়ি এক্ষুনি মেরে দেবে। হ্যাঁ হ্যাঁ তুমি বলো।
বোকাচোদা দুটিন মশলা করতে বললে চারটিন মশলা করবে, কোনো একটা কাজ করতে গেলে এই হবে না ওই হবে, ওই হবে না এই হবে। বোকাচোদা মনে হয় সব জানে।
জনি জনি, আমাদের দর্শক জানতে চাইছে বাড়িওয়ালাকে কিভাবে খুন করলো।
আমাদের দর্শক জানতে চাই তুমি কিভাবে মারলে।
বাড়া কানের গোড়ায় বালবাল করছিল, মাথা খেচে গেল, হাতে কাছে খুন নিচ্ছিল, এক ঠাপ দিয়ে বাড়া মধ্যে বা দিলাম গাড় মেরে।
তো আপনারা জানতে পারলেন কিভাবে ও বাড়িওয়ালাকে খুন করলো আর কেনই বা খুন করলো।
আর একটা কথা, আমার হেডমিস্ত্রি কয়েকবার বলেছি, এরপর যদি না শোনে এর পরের টার্গেট হেডমিস্ত্রি।
তাহলে তো তোমার থানায় নিয়ে যে সাটা ভেঙে জেলে ভরে দেবে।
বাল ছিঁড়েছে। বাড়া রিল্যাক্স, খাবো আর অ্যাশ করবো, বাল কাজই করতে হবে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের আমাদের দর্শক জানতে চাইছে, আরো কিছু কথা বলতে চাইছেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট। আমাদের দর্শক আরো কিছু জানতে চাইছে, কিছু বলার জন্য অনুরোধ।
আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বাড়িতে যখনই লেবার মিস্ত্রি কাজ করাবেন কথাটা মাথায় রাখবেন, তারাও মানুষ, ওদের সঙ্গে ভদ্র ব্যবহার করুন, তা নাহলে এরকম ঘটনা আরো ঘটতে থাকবে। তার দায় নেবে লেবার, লেবার, লেবার।